দেখুন বন্ধুরা, থোড়ের ধোঁকা।
নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই এবি কিচেন উইথ বেস্ট ফুডে। আজকে আমি থোরের ধোকা রেসিপি বানাবো।
আমি রাতে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। ছোলার ডালটাকে পিষে নেব মিক্সিতে। আমি ছোলার ডাল নিয়েছি, মিক্সিতে কাঁচা লঙ্কা নিয়েছি আর আদার টুকরো নিয়েছি চারটে, ছোটো ছোটো করে। এবার আমি একসাথে পিষে নেব। আমি থোরটাকেও পিষবো, থোরটাকে কুচো করে নিয়েছি, কুচো করে আমি থোরটাকেও পিষে নেব। আমার ছোলার ডাল পেশা হয়ে গেছে, থোরটাকেও পিষে নিয়েছি আমি। চিনি নিয়েছি, লবণ নিয়েছি, হলুদ নিয়েছি, কালো জিরে নিয়েছি, আদা রসুন পেস্ট নিয়েছি, কাঁচা লঙ্কা পেস্ট নিয়েছি। যে নিরামিষ খাবে সে রসুন পেঁয়াজ নেবে না। এবার আমি ছোলার ডালের মধ্যে থোড়ের বাটাগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতন আমি হলুদ দিলাম, স্বাদ মতন আমি লবণ দিলাম, কালো জিরে নিয়েছি, কালো জিরে আমি দেবো। চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি সব সব আমি একসাথে চামচ দিয়ে মেখে নিচ্ছি। আলুটাকে আমি কেটে নিয়েছি টুকরো, টমেটোর কুচো করে নিয়েছি, পেঁয়াজ কুচো করে নিয়েছি। এবার আমি কড়াই তেল দিলাম, দিয়ে আমি এবার আমি ছোলার ডাল আর থোড়ের পেস্টটা দিয়ে দিলাম।
শুকনো করব, নাড়তে থাকবো যতক্ষণ পুরো আঠা আঠা না হয়ে যায়, শক্ত হয়ে যায়। শক্ত হয়ে গেলে আমি ঢেলে নেব থালায়। শক্ত আমার হয়ে গেছে। এবার আমি একটা থালায় আমি তেল লাগিয়ে নিলাম হালকা করে। এবার আমি থোড়ের ধোকাটা আমি ঢেলে নিচ্ছি। এবার আমি এটা ঢেলে নিচ্ছি। এবার আমি চার কোণ করে এক সমান করে নিলাম। এবার এটা ঠান্ডা হোক। আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটাকে কেটে নিচ্ছি। কড়া বসিয়েছি। এবার আমি থোড়ের ধোকাগুলো আমি দিয়ে দেবো একটা একটা করে তেলে। লাল লাল করে আমি থোড়ের ধোকাগুলো ভেজে নেব। উল্টে পাল্টে করে ভালো করে ভেজে নিলাম। এবার আমি তুলে নিচ্ছি। থোড়ের ধোকাগুলো ভাজা হয়ে গেছে আমার। তেল গরম হয়ে গেছে। এবার আমি আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতন আমি হলুদ দিলাম, স্বাদ মতন আমি লবণ দিলাম। এবার আমি আলুটাকে এবার আমি আলুটাকে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার আমি কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিলাম।
টমেটোর কুচো দিলাম, দিয়ে ভালো করে ভাজবো। স্বাদ মতন আমি আদা রসুন পেস্ট দিলাম, কাঁচা লঙ্কা পেস্ট দিলাম। এবার মশলাটা ভালো করে ভাজবো। হলুদ দিলাম, হালকা জল দিলাম, মশলাটাকে কষাবো। এবার আমি একটু জল দিয়ে দিলাম বেশি করে আলুটাকে সিদ্ধ করার জন্য। আলুগুলো দিলাম, কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিলাম যাতে আলুটা সিদ্ধ হয়ে যাক। ঢাকা খুললাম, এবার একটু নেড়ে দেখি আলুটা সিদ্ধ হয়েছে কি না। আলু আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এবার আমি থোড়ের ধোকাগুলো দিয়ে দিলাম। স্বাদ মতন আমি লবণ দিলাম। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিলাম। ঢাকা খুললাম। এবার হয়ে গেছে আমার থোড়ের ধোঁকা। বন্ধুরা, আপনারা এইভাবে বানিয়ে ঘরে গরম গরম ভাতের সাথে খাবেন, খেতে অপূর্ব লাগবে।